এবার ঈদের একটা বড় পরিচালক কিন্তু ডেবুট্যান্ট, মানে তারা ডেবু করেছে, কিন্তু শিহাব শাহীন হচ্ছে সেই ব্যক্তি যিনি বাইশ বছর আগে থেকে আমরা রমিজের আয়না দেখেছি, তারপরে রিসেন্টলি কাছের মানুষ দূরে থুয়ে, এটা যদি তার দ্বিতীয় সিনেমা বড় স্ক্রিনে, কিন্তু তার কিন্তু অভিজ্ঞতার অভাব নাই, তিনি আসলে পোক্ত মানুষ। আমি শিহাব শাহীনের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই যে শিহাব শাহীন অনেক বেশি রেভলিউশনারি কিছু করে ফেলবেন এমন না, কিন্তু শিহাব শাহীন এত সুন্দরভাবে মাপা স্ক্রিনে, এত সুন্দরভাবে ওয়েল নিটেডভাবে আপনাকে গল্পটা বলতে পারবে। যেমন আব্দুল্লাহ মোহাম্মদ সাদের কথা যদি আমি বলি, রেহানা মারিয়াম নূর, সে কি করেছে, পুরাটুকুতে জার্কি মুভমেন্ট ব্যবহার করেছে। বাংলাদেশে তো এটা আমরা কখনো ভাবতে পারি না, কিন্তু শিহাব শাহীন এটা করবেন না। উনি উনার মাথা খুব ঠান্ডা, উনি জানেন যে হ্যাঁ কি করলে দর্শক পছন্দ করবে, গল্পটাকে আমি ওয়েল নিটেড বলবো এবং হচ্ছে ফর্মুলায় ফেলেই বলবো।
প্রিসাইজ থাকে সব।
তাহলে দাগি কি? দাগি হচ্ছে একটা রিডেমশন স্টোরি। এখন যদি আপনি বরবাদের কথাও বলেন, তাহলে বরবাদও তো রিডেমশন স্টোরি। তো বরবাদের ক্ষেত্রে কি হয়, নতুন একজন বানিয়েছেন এটা, ওনার ডেবু ফিল্ম, মেহেদী হাসান হৃদয়ের এটা কিন্তু ডেবু ফিল্ম। তো সেখানে আমরা তখন ওটা হচ্ছে পরিচালকের ফিল্ম থাকে না কিন্তু, আর ওটা তখন শাকিব খানের ফিল্ম হয়ে যায়।
হুম
আর এক্ষেত্রে কিন্তু এটা আফরান নিশোরও ফিল্ম, আবার শিহাব শাহীনেরও ফিল্ম, এটা কিন্তু টানাটানি হয়। তো ফলে হচ্ছে অনেক সুন্দরভাবে বলা গেছে। এবং উনার হাতে যে যিনি ছিলেন তমা মির্জা এবং হচ্ছে আফরান নিশো এবং সুনেহরা এবং শিশু শিল্পী যিনি ছিলেন, চারজনই খুবই ভালো করেছেন। এবং রাশেদ মামুন অপুর কথা আমি ফেলে দিব না, রাশেদ মামুন অপু ওই যে খেলা হবে এই ডায়লগ এবং হচ্ছে গিলছে বলছে, সে যেভাবে হচ্ছে রাশিয়ার অ্যাকসেন্টে কথা বলছে এবং পুরা গ্র্যাব করছে, শহীদুজ্জামান সেলিম, সবাই ভালো করেছে। এটা পরিচালকের গুণ তো বলতেই হবে, তার মধ্যে তার হাতে রসদটাও ভালো ছিল। কিন্তু ওই যে bad boy story, redemption story, এই স্টোরি কিন্তু আলটিমেটলি বরবাদের থেকে খুব আলাদা স্টোরি না।
না, হুম
হ্যাঁ, যে হচ্ছে প্রথমে হচ্ছে ব্যাড বয় কি করছে, একটা
প্লটগুলো সেম, হুম
প্লটগুলো সেম, হ্যাঁ, একটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক একটা এমন একটা কাজ করে ফেলছে যেটা তার করা উচিত হয় না, তারপর সে সাজা ভোগ করছে। তারপর কারাগারের যে জীবনটা সেটা আমরা দেখছি, সেখানে গেলে মানুষ অমানুষ হয়, অমানুষ হয় পিচাস, এই ধরনের ডায়লগ, বা হচ্ছে ওই যে ওই ডায়লগটা তো খুব আমার ভালো লাগছে গাজী রাকায়েত, উনিও ভালো করেছেন গাজী রাকায়েত। অনেক ক্ষমতাবান ক্ষমা চায় নাই বলে তাদের পতন হয়েছে, এটা তো একটা পাঞ্চিং লাইন, মানে জিল্লু মালদের থেকেও আমার মনে হয়েছিল এই লাইনটা হতে পারে, কিন্তু আসলে ও জিল্লু মালদে অনেক বেশি ক্যাচি হয়ে গেছে বরবাদে।
বেশি ক্যাচি অ্যান্ড
তো এসব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে গান এবং তমা মির্জা। তবে এই সময়টাতে আপনারা দেখবেন যে প্রচারণার ক্ষেত্রটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আপনারা দেখেছেন কি না যে ওই যে মোহাম্মদ রিপন মিয়া,
মানে বিশেষ করে এটা আমি জঙ্গলির প্রমোশনটা নিয়ে বলবো যে আমাদের সিয়াম এমন কোনো অপশন নেই যেটা সে ছেড়েছে।
হ্যাঁ ছাড়ছে,
মানে প্রমোশনের প্রত্যেকটা উইংস সে বেস্ট ওয়েতে কাজ করেছে।
সে ব্যবহার করেছে।
I appreciate that.
হ্যাঁ, আর ওই যে রিপন মিয়াকে নিয়ে তিনজন মিলে একটা করলো, সেটা হচ্ছে বরবাদ, দাগি, জঙ্গলি, তিনটা মিলিয়েই করেছে।
Jongli. হুম।
ওগুলো আমার খুব ভালো লেগেছে। প্রিটিস তৈরি করেছে। পোস্টারের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে পোস্টারে, দাগির পোস্টারে তমা মির্জার থাকাটা দরকার ছিল, তমা মির্জাকে আরেকটু ব্যবহার করা যেত, এগুলো আমার মনে হয়েছে। আর শিহাব শাহীন তো আসলে রোমান্টিক জনরার বস, মানে উনি যখন রোমান্টিক জনরা করেছেন, অপূর্বকে অপূর্ব বানিয়েছেন, অপূর্ব এমনিতেও অপূর্ব হতো, কিন্তু তারপর তারা যখন জুটি বাঁধে এবং অপূর্ব যখন ভুরু উঁচু করে কথা বলে, তখন তো অপূর্বকে আর কেউ আটকাতে পারে না। নিশোর ক্ষেত্রেও কিন্তু এটা হয়েছে যে ওই যে সুনেহরার সাথে যে দৃশ্যগুলো, তমা মির্জার সাথে একটু ওয়াইল্ড প্রেম, আবার অ্যাট এ টাইমে সুনেহরার সাথে একটু টিনেজ প্রেম, সেই প্রেমগুলো যেভাবে দেখানো, এগুলো সে খুবই সুন্দরভাবে ওয়েল নিটেডলি করেছে।